আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকে দেখতে চেয়েছিলেন ময়দা গুলে রুটি বানাই, এটা কিভাবে করি আমি, তা তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। তো ময়দাটা এমনভাবে গুলতে হবে যাতে বেশি ঘন না হয়, পাতলাও না হয়। তো এতে আমি একটু চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে এইভাবে একটা তাওয়াতে গোল করে রুটি সেঁকে নেব। আর এক পাশে না হওয়ার আগে উল্টিয়ে দিতে হবে, আর চারিদিকে ঘুরে ঘুরে এমনভাবে চাপ দিতে হবে যাতে পরোটাটা ফুলে ওঠে। তো এর চেয়ে সহজ আর কি হতে পারে? আমি যে অলস, আমার কাজ করতে ভালো লাগে না, কিসের বারবার বেলো, সেঁকো, মাখো, এত কষ্ট করে কে? তো এই দেখেন কত ঝটপট খুব সহজে আমি দুইটা পরোটা বানিয়ে ফেললাম। যারা পরোটা না খান তারা এরকম রুটির মতো ভালো করে সেঁকে নিতে পারেন। তো দেখেছেন কত সুন্দর, কোনো ঝামেলা ছাড়াই ঝটপট রুটি বানিয়ে ফেললাম। তো আমার রেসিপিটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর এটা কিন্তু ডিম পোচ দিয়েও খেতে খুব দারুণ লাগে।